আবশ্যক। জাযাকাল্লাহ খাইর। আমাদের মাঝে কেউ কেউ বলে থাকেন চিংড়ি মাছ এবং কাঁকড়া খাওয়া মাকরুহ তাহরিমি, কারণ এগুলো পোকা, অথচ চিংড়ি মাছ তো আমাদের মাঝে অনেক প্রচলিত। এরপরে আপনি কি বলেন, দয়া করে জানিয়ে বাজিতে করবেন। চিংড়ি মাছ খাওয়াকে মাকরু বলে, এটা তো আমি মানে এখন এরকম কেউ আছে দেশে আমি তো জানি না। এরকম কোনো হুজুর আপনারা দেখছেন যে চিংড়ি মাছ খাওয়া মাকরু বলে, দাওয়াতের মধ্যে চিংড়ি মাছ দিলে বলে না চিংড়ি মাছ দিয়ে না, অ্যালার্জির কারণে ফেরত দেয় ভিন্ন কথা। হ্যাঁ, তো এরকম কথা একসময় ওলামা ইকরামদের মধ্যে এটা নিয়ে ভিন্ন মত ছিল, কিছু মানুষ বলতেন, এখন আর এটা নিয়ে কোনো দ্বিমত নাই, সবার কাছে ক্লিয়ার যেটা মাছ এটা পোকা না। কাঁকড়া নিয়ে ফোকা আনাফ মাকরু বলেন, অন্যরা সেটাকেও জায়েজ বলে, কিন্তু চিংড়ি নিয়ে কোনো মত পার্থক্য এখন আর। মহরম মাসের সবচেয়ে দামি আমল কোনটি? মহরম মাসের সবচেয়ে দামি আমল, মহরম মাসের একমাত্র রুটিন আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা, মানে বিশেষ আমল এই মাস উপলক্ষে। অতএব নফল রোজা বিশেষ করে রাখবেন যে যতটুকু পান, এটাই মাসের আমল। যানবাহনে প্রকাশ্যে ধূমপান করলে ইসলামে